আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ঈদ পরবর্তী সময়ে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওটি কোন জায়গা থেকে করা, খুবই রিস্ক নিয়ে ভিডিওটি করেছি। আপনারা সবাই জানেন কিশোরগঞ্জ জেলা মাছের জন্য বিখ্যাত। আর এই মাছগুলা কোত্থেকে আসে কিশোরগঞ্জ জেলার, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন হাওরের মধ্যে অসংখ্য পুকুর ব্যারিকেড দিয়ে মাছ চাষ করে, আর এই ঘাট থেকে মাছগুলাই ঢাকা শহরের বা বিভিন্ন অঞ্চলে যায় আর কি। এখানে অসংখ্য পুকুর আকৃতির, বেসিক্যালি সিজনের সময়, বর্ষার সিজনে যখন পানি আসে তখন মানুষ পানিটাকে বিভিন্ন রকম ব্যারিকেড দিয়ে আটকিয়ে ফেলে, আর এর ভিতরে মানুষ চাষাবাদ করে, মাছ চাষ করে। এটা হচ্ছে সিজনাল মাছ চাষ। কেউ কেউ 6 মাস, কেউ কেউ 8 মাস, আবার কেউ কেউ পরবর্তী সময়ে 12 মাসই মাছ চাষ করে। এগুলা আসলে হচ্ছে ধানি জমি। তো ধান চাষ করার পরে আমাদের জানেন কিশোরগঞ্জ জেলায় একটি ফসলই হয় বেশিরভাগ অঞ্চলে, হাওর অঞ্চলে, আর কিছু কিছু উজান এরিয়াতে দুটা ফসল হয়। তো এগুলো হচ্ছে এক ফসলি জমি, বিশেষ করে চারদিকে পাড় বেঁধে দেয়া। এখানে অসংখ্য সবজিও উৎপন্ন হয়। তাছাড়া আপনার মাছের সময় মাছ, আবার উপরে মুরগি চাষ করতেছে, কেউ আবার হাঁস চাষ করতেছে। তো এক দিলে তিন পাখি যেটাকে বলা হয় আর কি। এইখান থেকেই সারা দেশের বিভিন্ন অঞ্চলে মাছগুলো যায়। কখনো কখনো দেশের বাইরে ইউরোপ আমেরিকাতেও মাছ রপ্তানি করা হয়। তো আপনারা অনেকেই জানতে চান যে কিশোরগঞ্জ জেলায় মাছের জন্য বিখ্যাত, আসলে কোন জায়গা থেকে মাছগুলা উৎপন্ন হয়। এই তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে কোন জায়গা থেকে এই মাছগুলা নিয়ে যাওয়া হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর কিশোরগঞ্জ জেলার মাছ যদি খেতে চান তাহলে আপনারা হাওরে চলে আসতে পারেন, হাওরে প্রচুর মাছ পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।